তোমরা কি জানো পৃথিবীতে দুই ধরনের মানুষ বাস করে? এক হচ্ছে যারা ডিরেক্ট কথা বলে, দুই নাম্বার হচ্ছে যারা খোঁচা মেরে কথা বলে। আজকের ভিডিওটি হচ্ছে এই দুই নাম্বার যারা হচ্ছে খোঁচা মেরে কথা বলে তাদেরকে নিয়ে। যারা খোঁচা মেরে কথা বলে তাদের জন্যই কিন্তু আমাদের লাইফটা একদম বোর হচ্ছে না। যদি এই খোঁচা মেরে কথা বলার মানুষগুলো লাইফে না থাকতো তাহলে জীবন অনেক বেশি বিরক্তকর হয়ে যেত। তাই আমি সবসময় দোয়া করি যারা খোঁচা মেরে কথা বলো তারা দীর্ঘজীবী হও, কারণ আমি চাই আমার লাইফটা অনেক বেশি কালারফুল হয়ে উঠুক। আর কালারফুলটা করবে তোমরাই, সারাক্ষণ খোঁচা মেরে কথা বলে। আসসালামু আলাইকুম, চলো আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে রিকোয়েস্ট করব যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদম ভুলবে না। চলো শুরু করি। খোঁচা মেরে কথা বলার মানুষগুলো কেমন হয় ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে বলছি। গত কয়েকদিন ধরে আমি ফিল করছিলাম আমার ওয়েটটা মনে হয় গেইন করে গিয়েছে, মনে হয় কয়েক কেজি ওজন বেড়ে গিয়েছে। তখন আমি শেয়ার করলাম, দেখ আমাকে না একটু আমি ফিল করছি যে ওয়েটটা আমার গেইন করে গিয়েছে। তখন সে সঙ্গে সঙ্গে বলে উঠল, না রে তুই তো মোটা হসনি, তুই ওয়াইফাই রাউটারের সিগন্যালের মতো চারপাশে ছড়িয়ে যাচ্ছিস। বা এটাও বলে উঠতে পারে যে ডাবল ডেকার বাসের মতো হয়েছিস, তুই তো মোটা না। এই কথা শুনে যখনই আমি বলে উঠলাম আমি কাল থেকেই ডায়েট শুরু করব, তখন এই খোঁচা মেরা খোঁচা মেরে কথা বলার মানুষগুলো কি বলে উঠলো জানেন? বলল, কাল থেকে ডায়েট শুরু করবি, তার মানে হচ্ছে এই পোলাও কোরমা খাওয়ার বদলে কাল থেকে তুই বিরিয়ানি শুরু করবি। এই খোঁচা মেরে কথা বলা মানুষগুলো কিন্তু অর্ধেক কমেডিয়ান আর অর্ধেক ডিটেকটিভ। আপনার জীবনে কোথায় কি ঘটছে, কখন ঘটছে, সব খবর তাদের কাছে আছে। কারণ খোঁচা মেরে কথা তো বলতে হবে। খোঁচা মেরে কথা বলা বন্ধুদের সামনে যদি একটা নতুন সুন্দর জামা পরে যান, সঙ্গে সঙ্গে বন্ধুটি বলে উঠবে, অ্যাপ্রিসিয়েট করবে, জামাটা দারুণ, দুর্দান্ত, কিন্তু তোকে মানাচ্ছে না। একটা মজার কথা কি জানেন, এই বন্ধুরা যদি আপনার লাইফে না থাকতো আপনি কিন্তু ভীষণ রকমের বোর হতেন। তাই মনে মনে বলেন, ভাই তুই খোঁচা মারলে মার, তোর কারণেই আমি এত বিনোদন পাচ্ছি, তোর কারণেই আমি এত হাসতে পারছি, তোর কারণেই আমি একদম বিরক্ত হচ্ছি না, এন্টারটেইন হচ্ছি।
এই খোঁচা মেরে কথা বলা মানুষগুলো যে কোনো পরিস্থিতিতেই যে কোনোভাবেই সবসময় রেডি থাকে আপনাকে খোঁচা মারার জন্য। যেমন ধরেন আপনি একটা স্মার্টফোন কিনেছেন, খোঁচা মেরে বলবে ফোনটা দারুণ স্মার্ট, বাট ফোনের যে মালিক সে বেশি সিম্পল হয়ে গিয়েছে। তাই এই খোঁচা মেরে যারা কথা বলছেন তারা অনেকটা ওয়াইফাই মডেমের মতো, চারপাশে সিগন্যাল দিয়ে বেড়ায়, বাট মুড খারাপ থাকলে সিগন্যাল কেটে দেয়। সব শেষে বলবো, যারা আপনারা এই খোঁচা মেরে কথা বলছেন তারা তাদের কাজটা চালিয়ে যেতে থাকো, কারণ তোমাদের কারণেই কিন্তু এত এন্টারটেইনমেন্ট হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে খোঁচা না দিয়ে একটা লাইক করতে ভুলবে না, একটা কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবে, নিরাপদে থাকবে।